আলহামদুলিল্লাহ, ফজলু ভাই ডুবে গেছে, অনেক কষ্ট করতেছেন। ফজলু ভাই, তুমি যে আজকে আসলে কি তোমার অনুভূতি কেমন একটু বললে ভালো হবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে মানুষের খেদমত করতে পেরে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করবে না কেমন লাগতেছে?
ও আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগতেছে?
ভাই আমার কি বলবো, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কিন্তু হাঁটতে পারতেছি না। নিচে রাস্তাটা এমন অবস্থা যে পাটা মনে হচ্ছে যে ব্যথা হয়ে যাচ্ছে। এই জন্য সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা এই গভীর রাত্রে যারা আজকে যে পানির মধ্যে বন্দী হয়ে গেছেন ওনাদেরকে খাবার দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ মাগরিবের পর থেকে আমাদের কাজ শুরু হয়েছে। আজকের আজকের এই যেই আমাদের এটা ছিল আর কি, ওইটা মাগরিবের পর রান্না করা খাবারগুলো আমরা বাসা বাসায় এরকম পানির ভিতরে পৌঁছে দিতেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আমাদেরকে। তো এইভাবে এই পানির ভিতরে সকল আমাদের একটা টিম, বড় একটা টিম কাজ করতেছেন।